দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে কুমিল্লাতে একটা দেড় কাঠা জমি, জমি দুই কাঠা আছে, দেড় কাঠা জমির উপরে দুই ইউনিট ছয়তলা বাড়ির Plan ডিজাইন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। গ্রাউন্ড ফ্লোরে কিছু অংশ গ্যারেজের জন্য রাখা হয়েছে এবং একটা ইউনিট রাখা হয়েছে এবং অন্যান্য ইউনিট অন্যান্য তলাতে দুটো ইউনিট রাখা হয়েছে এবং মালিক যেটাতে থাকবেন সেটাতে দুইটি ইউনিট মিলাই একটা ইউনিট করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা কিছুক্ষণের মধ্যে দেখাবো, অটোমেটিক ভিউটা, তারপরে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনারা দেখেন যে আমাদের প্রত্যেকটা বাড়িরই কিন্তু বেশ কিছু ম্যাটেরিয়াল সেট করা থাকে বাড়ির থ্রি ডিতে, যাতে বাড়ির থ্রি ডিটা এক নজরে দূর থেকে অনেক সুন্দর দেখা যায়, বাড়ির ভিতরেও যাতে খোলামেলা থাকে, সব মিলাই কিন্তু আমাদের আর্কিটেক্টরা পুরা টিম মিলাই কিন্তু থ্রি ডিগুলো আমরা উপস্থাপন করে থাকি। এবং যেটা দেশ বিদেশের মানুষ যারা আমাদের ভালোবাসে, যারা আমাদের এইগুলো ভিডিওগুলো দেখে, তারা দেখে কিন্তু তাদের কাছে অনেক প্রশংসা অর্জন করছে। দর্শক মণ্ডলী, এটারে যদি আমি আরেকটা অ্যাঙ্গেল থেকে দেখি, উপর থেকে দেখি, তাহলে এটা দেখতে কিন্তু এরকম দেখা যাবে। এটা দুই দিকে রাস্তা আছে, যার ফলে পর্যাপ্ত বারান্দাটা রাখা হয়েছে। আপনি ছাদটাকে সুন্দরভাবে অনেক চমৎকার করে সাজানো হয়েছে। ছাদটাকে একদিকে কিছু গ্রিন জোন রাখা হয়েছে, গাছ লাগানোর জায়গা রাখা হয়েছে, বড়দের বসার জায়গা রাখা হয়েছে এবং একটা সুইমিং পুলও রাখা হয়েছে। সব মিলাই অসাধারণ কম্বিনেশন করে ছোট্ট জায়গার মধ্যে আমরা এই ডিজাইনের তৈরি করেছি। দর্শক মণ্ডলী, আমি যে কথা বলছিলাম, এই বাড়িটা হবে হচ্ছে কুমিল্লাতে, মাত্র দেড় কাঠা জমিতে আমরা এই দুই ইউনিট বাড়ি ছয়তলা বাড়ির ডিজাইনটা করছি, কিন্তু ওনার জমিটা দুই কাঠার অনেক দুই কাঠারও বেশি আছে। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি এখন এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপরে এটা বাড়িটা নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি, তারপর আমরা হচ্ছে বাড়ির খরচের হিসাবে যাব। আর্কিটেকচারাল ড্রয়িংটা যদি আমি দেখতে যাই, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে আপনি দেখছেন এদিকে, আমি বলছিলাম দুই দিকে রাস্তা আছে, এদিকেও রাস্তা, এদিকে রাস্তা, এদিক থেকে এন্ট্রেন্স করানো হয়েছে, যার ফলে এদিকে একটা গ্যারেজ জোন রাখা হয়েছে। এটা একটা দুই রুমের একটা দুই বেডরুমের দিকে একটা ইউনিট রাখা হয়েছে, গার্ড রুম রাখা হয়েছে, একটা টয়লেট রাখা হয়েছে, আর এদিকে একটা দুটা রুম দিয়ে দুটো বেডরুম দিয়ে একটা ইউনিট সাজানো হয়েছে। আর যদি আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাই, যেখানে দুইটা ইউনিট করা হয়েছে, তো তখন গ্যারেজের অংশ দিয়ে সে সিঁড়ির লবিতে আসবে, এসে যখন ইউনিট এতে যাবে তখন পাঁচশো সত্তর স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে কিন্তু একটা বড় একটা ডাইনিং রুম পাচ্ছে, সাথে একটা বারান্দা, তার সামনে গ্রিন জোন আছে। এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সঙ্গে একটা এল শেপের একটা বারান্দা আছে। এটা কিচেন রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এটা একটা মাস্টার বেডরুম, এই মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটি বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুমের সমন্বয়, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে সাজানো হয়েছে। যখন ইউনিট বি আমি সাজাবো তখন এটা পাঁচশো একচল্লিশ স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ডাইনিং রুম পাচ্ছে, বড় ডাইনিং রুম। এটা একটা বারান্দা, এটা গ্রিন জোন, এটা একটা বেডরুম। এই বেডরুমের সঙ্গে একটা এল টাইপের বারান্দা আছে। এটা কিচেন রাখা আছে এখানে একটা, এখানে একটা বেডরুম, মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে, আর এটা একটা কমন টয়লেট রাখা আছে। এভাবে আপনি ইউনিটগুলো দুটো ইউনিট সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এরকম একটা বাড়ি যদি নির্মাণ করা যায়, এক্ষেত্রে পাইলিং চল্লিশ ফিট যদি লাগতে পারে, যদি পাইলিং বাদে যদি আমি করি তাহলে এরকম একটা বাড়ি ছয়তলা কমপ্লিট করতে আপনি আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে পাইলিং বাদে, পাইলিং, লিফট, লিফট এগুলো বাদে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষে বেলে একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ বিদায় চাচ্ছি। আল্লাহ হাফেজ।